বড় সার্কুলার, বিশেষ করে দুইটি, তার মধ্যে একটি সিনিয়র অফিসার জেনারেল এবং আরেকটি অফিসার জেনারেল। এই দুইটি বর্তমানে ব্যাংকার সিলেকশন কমিটি কিন্তু তাদের যে আবেদন, সে আবেদন চালু রেখেছে এবং আমি দেখতে পাচ্ছি যে অফিসার জেনারেল এবং সিনিয়র অফিসার জেনারেল, আপনারা দেখুন অফিসার জেনারেল এবং সিনিয়র অফিসার জেনারেল দুইটাই কিন্তু চলছে বর্তমানে আবেদন এবং এগুলোর আবেদন কিন্তু শেষ হবে, একটা আবেদন শেষ হবে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং আরেকটি শেষ হবে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো এই আবেদনগুলো কিন্তু মিস করা যাবে না। আমি আপনাদের বলতে চাচ্ছি যেটা, সেটা হলো যে সিনিয়র অফিসার, যেটা সিনিয়র অফিসার সাধারণ, এই পরীক্ষাটা কিন্তু হয়তো পাঁচ ছয় মাস বা সাত মাস পরই অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষার জন্য আপনারা ভালো মতো প্রিপারেশান নেবেন। এটা হলো বিজ্ঞপ্তি নম্বর একশো নব্বই বাই দুই হাজার চব্বিশ এবং এখানে কিন্তু একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এবং এর আওতায় নয়টি ব্যাংক এবং দুইটি আর্থিক প্রতিষ্ঠানে কিন্তু লোক নিয়োগ করা হবে। সিনিয়র অফিসার হিসেবে নিয়োগ পেতে পারেন প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে। তো এই পদের নাম হলো সিনিয়র অফিসার সাধারণ এবং এর জব আইডি হলো একশো এক একশো দুই বিশ, একশো এক নয়, আমি আবারও বলছি একশো দুই বিশ। মোট পদ সংখ্যা পনেরোশো চুয়ান্নটি পদ সংখ্যা, মোট মোট পদ সংখ্যা পনেরোশো চুয়ান্ন এবং তার মধ্যে সোনালী ব্যাংকে নিবে সর্বোচ্চ চারশো বাইশ জন, অগ্রণী ব্যাংকে চারশো জন। এছাড়াও কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, তারপরে হলো কর্মসংস্থান ব্যাংক, বেসিক ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক, এই সমস্ত ব্যাংকগুলোই, investment corporation, house building and finance corporation, সবগুলো ব্যাংকই কিন্তু লোক নিবে। তো সবচেয়ে বেশি সোনালী ব্যাংকে চারশো বাইশ জন কিন্তু লোক এর মাধ্যমে নিয়োগ করা হবে। তো এই নিয়োগগুলো বেতন স্কেলটা যেটা, সেটা হচ্ছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুসারে এটা কার্যকর করা হবে এবং বেতন স্কেলটা হবে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এবং এর জন্য যে আপনার যোগ্যতা লাগবে সেটা হলো স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে অথবা স্নাতকোত্তর থাকলে আরও ভালো, মাস্টার্স ডিগ্রি যাকে বলা হয় মাস্টার্স, এবং অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষা সময় ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে।
এবং এই ক্ষেত্রে আপনারা দেখতে আমরা এখন জানতে পারি যে বর্তমানে যেহেতু ব্যাংকের চাকরি খুবই মানে আকর্ষণীয়, যেহেতু ব্যাংকে লাঞ্চ বিল কিন্তু এখন চারশো টাকা করেছে। প্রতিদিন আপনি অফিস করলেই কিন্তু একটা সই করলে আপনি চারশো টাকা অনায়াসে পেয়ে যাচ্ছেন। সেই সাথে এর সাথে আরও রয়েছে মহার্ঘ ভাতা, যেটা সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু হবে এবং এর বাইরে পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে, পঁচিশ পার্সেন্ট বা চার হাজার টাকা, যেটা বড় সেটা পাবেন। তো এই জন্য আপনাকে প্রার্থীর বয়স হতে হবে আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আপনারা এই আবেদনটা করতে পারবেন। এবং আবেদন দাখিলের শেষ সময় হলো একত্রিশ জানুয়ারি একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। তো যেহেতু এখনও আবেদনটা চলছে, আপনারা এখনই আবেদনটা করে ফেলবেন এবং পেমেন্ট কিন্তু অবশ্যই করতে হবে। পেমেন্ট ভেরিফাই এর শেষ সময় হচ্ছে পাঁচ জানুয়ারি। তো পেমেন্টটা আপনারা অবশ্যই আগে আগে করে ফেলবেন। এজন্য আপনারা e recruitment e recruitment dot B B dot ORG dot B D এই ওয়েবসাইটে যাবেন এবং সেখানে সিভিআইডি নাম্বার, প্রার্থীর বিবরণ, স্থায়ী ঠিকানা ঠিকানা দিয়ে সব কিছু দিয়ে করবেন। এবং এখানে ছবি লাগবে ছয়শো ইন্টু ছয়শো পিক্সেল পাসপোর্ট সাইজের ছবি এবং ফাইল সাইজ একশো কিলোবাইটের বেশি নয়, এরকম থাকতে হবে, তিন মাস আগে তোলা ছবি। এবং স্বাক্ষর অবশ্যই তিনশো ইন্টু আশি পিক্সেল থাকতে হবে, স্বাক্ষরটা তিনশো ইন্টু আশি পিক্সেল এবং ফাইল সাইজ ষাট কিলোবাইটের বেশি নয়, এই ফাইল সাইজে স্বাক্ষরটা স্ক্যান করে আপলোড করতে হবে। এবং অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হলো পছন্দক্রমে আপনারা কীভাবে রাখতে পারেন সেই ব্যাপারটা আমি বলে দিই। পছন্দক্রমটা নিয়ে কিন্তু অনেকেই বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে ভোগে, তো আমি এই ব্যাপারটা নিয়ে কিন্তু আলোচনাটা করব যে কোন ব্যাংকটা আগে রাখবো বা কোনটা পরে রাখবো, এটা কিন্তু আমাদের একটা জানার বিষয়। আমি যেটা বলবো সেটা হলো, আমি যেহেতু বর্তমানে ব্যাংকে আছি, ব্যাংকে চাকরি করছি, আমি আপনাদের এই বিষয়ে একটা সুন্দর ধারণা দিয়ে দিচ্ছি। সেটা হলো, যেহেতু সোনালী ব্যাংকে চারশো বাইশটা পদ আছে, প্রথমেই সবচেয়ে বেশি পদ সোনালী ব্যাংকে। সোনালী ব্যাংকের চাকরির প্রেশার কিন্তু খুবই বেশি, সোনালী ব্যাংকের চাকরির প্রেশার অত্যন্ত বেশি। কাজেই সোনালী ব্যাংক যদি চয়েস লিস্টের এক নাম্বারে দেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সারাদিন পরিশ্রম করার একটা মানসিকতা নিয়ে অ্যাপ্লাই করতে হবে। কারণ সোনালী ব্যাংক হলো বাংলাদেশের যে কয়েকটি রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলো রয়েছে, রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি কাজের চাপ। এখানে আপনি জয়েন যদি করেন সোনালী ব্যাংকে, তাহলে কিন্তু আপনি অন্য কোনো জব প্রিপারেশান নেওয়ার ওরকম সুযোগ পাবেন না। কারণ আপনাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছয়টা তো রেগুলার ব্যাংক টাইম, তার বাইরেও সাতটা, সাড়ে সাতটা বা আটটা, নয়টা পর্যন্ত আপনাকে ব্যাংক করতে হতে পারে। কাজেই এই সারাদিন যদি আপনি পরিশ্রম করেন, এবং সোনালী ব্যাংকে কিন্তু আপনি অনেকেই ফেসবুকে গল্প শুনে থাকেন, কিন্তু আমি রিয়েল সিনারিওটা বলছি। সোনালী ব্যাংক, যেহেতু আমি ওখানে আছি, সোনালী ব্যাংকে কিন্তু সবচেয়ে বেশি কাস্টমার আসে। সারাদিন বসে থাকলে এক কথা, যেমন বিভিন্ন ব্যাংকে চাপ নেই, কিন্তু সোনালী ব্যাংকে আপনাকে সারাদিন কাজ করতে হবে। কাজেই সারাদিন কাজ করলে কিন্তু ভাই আপনি অন্য কাজগুলো করতে পারবেন না। আপনার যদি চাকরির বয়স শেষের দিকে থাকে, চাকরির বয়স যদি শেষের দিকে থাকে, তিরিশ বছর, আঠাশ বছর বা এরকম থাকে, তাহলে আপনি সোনালী ব্যাংকে এক নাম্বার চয়েস লিস্টে দিবেন। আর আরেকটা ব্যাপার সেটা হলো, যেহেতু সোনালী ব্যাংকের পদ সংখ্যা সবচেয়ে বেশি, শূন্য পদের সংখ্যা সবচেয়ে বেশি, কাজেই সোনালী ব্যাংকে যদি আপনি প্রথম চয়েসে দেন, এক নাম্বার চয়েসে দেন, তাহলে কিন্তু আপনার একটা ব্যাপার যে চাকরি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। ধরুন আপনি প্রথমে দিলেন হলো কর্মসংস্থান ব্যাংক, সেখানে কিন্তু পদ সংখ্যা চব্বিশটি। বা আপনি প্রথমে দিলেন হলো House Building and Finance Corporation, সেখানে কিন্তু পদ সংখ্যা মাত্র পনেরোটি। তো পনেরোটি পদ পদ যদি আপনি প্রথম মানে চয়েস লিস্টের ফার্স্টে দেন, তাহলে কি হবে? ধরুন যে ফার্স্ট চয়েস লিস্টে যেহেতু আপনার আইসিবি আছে, ইনভেস্টমেন্ট কর্পোরেশন, আপনার সর্বোচ্চ নাম্বার যদি আপনি পান তাহলে কিন্তু আইসিবি পাবেন, না হলে কিন্তু আস্তে আস্তে দেখবে যে নিচের দিকে কার চয়েস লিস্টে ফার্স্টে কোনটা আছে বা সেই ব্যাংকের পদ সংখ্যা বেশি কিনা। ধরুন ফার্স্ট চয়েস লিস্টে দিলেন আইসিবি, দ্বিতীয় দিলেন হচ্ছে আপনি অগ্রণী। তাহলে আইসিবির যে পনেরোটা পদ, সর্বোচ্চ নাম্বার যারা পেয়েছে এবং চয়েস লিস্টে যাদের প্রথমে আছে তারা প্রথমে পাবে ওগুলো আইসিবি। কাজেই এগুলো যাওয়ার পরে পরবর্তীতে দেখা গেল অতদূর যেতে যেতে সোনালী ব্যাংকের যে চারশো বাইশটা পদ আছে বা অগ্রণী ব্যাংকের যে চারশোটা খালি পদ আছে ওগুলো শেষ হয়ে গেল। দেখা গেল যাদের চয়েস লিস্টে ফার্স্টে আছে সোনালী, সে পেয়ে গেল সোনালী। এদিকে আপনার ফার্স্টে চয়েস লিস্টে আছে আইসিবি, আইসিবি আপনি নাম্বারটা পাচ্ছেন না সর্বোচ্চ, আপনি কোনো ব্যাংকই পাচ্ছেন না, ভ্যাকেন্ট। এই জিনিসটা আমার হয়েছিল দুই হাজার বিশ সালে, যখন আমি অফিসার পরীক্ষাটা দিই, ওই সময় আমার হয়েছিল যে আমি কিন্তু সোনালী ব্যাংকের পরই দিয়েছিলাম হলো জনতা ব্যাংক, তারপরে দিয়েছিলাম রূপালী, কিন্তু না, সোনালী ব্যাংকের পরে দিয়েছিলাম রূপালী ব্যাংক, তারপরে দিয়েছিলাম জনতা, কিন্তু ওই সময় জনতারই পদ সংখ্যা বেশি ছিল। পরে আমি চিন্তা করলাম যে যদি আমার দেখা গেল আমি ভালো নাম্বার না পাই, তাহলে কিন্তু আমার রূপালীও যাবে, সাথে সাথে জনতাও যাবে, কারণ জনতা যখন তারা যারা ফার্স্ট চয়েস এসে দিয়েছে তারা যদি পেয়ে যায় তাহলে তো হলো না। কাজেই এটা একটা ব্যাপার, কারণ চাকরি পাওয়াটা এখানে ইম্পর্টেন্ট। এখানে কাজের চাপে ভয় করা যাবে না, কাজের চাপ আছে এটাও একটা বড় ব্যাপার। কারণ আপনি দেখা গেল ধরুন নিজের জেলায় যদি পোস্টিং না পান, নিজের জেলায় পোস্টিং না পেলে কিন্তু অনেক দূরে হাওর এলাকায়, সিলেটে, শ্রীমঙ্গলে চাকরি করা লাগতে পারে। কাজেই সারাদিন যদি কর্মব্যস্ত থাকেন আপনি কিন্তু অন্য চাকরিতেও তখন আর যেতে পারবেন না। এই ব্যাপারটা কিন্তু অনেকেই বলে না যে আপনি অন্য চাকরিতে তো যদি আর কনভার্ট করতে না পারেন, চাকরি যদি আর বদল করতে না পারেন তাহলে কিন্তু একদিকে কাজের চাপে আপনি অস্থির হয়ে যাবেন, অন্যদিকে দেখা গেল আপনি অন্য চাকরি বা বিসিএস টিসিএস কিছুই দিতে পারছেন না, আপনার কিন্তু দুই দিক দিয়েই লস। কাজে আমি বলবো যে সোনালী ব্যাংক পিএলসি একটা বাংলাদেশের প্রথম শ্রেণীর ব্যাংক, সর্ব মানে সবচেয়ে লাভের দিক দিয়ে প্রথম, পাঁচ হাজার ছয়শো চুরাশি কোটি টাকা তাদের লাভ। আপনি যদি ফার্স্ট চয়েস হিসেবে দেন সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রমী মন মানসিকতা থাকলে অবশ্যই সোনালী ব্যাংকটা প্রথমে দিবেন। এখানে মোট পদ সংখ্যা আছে সব মিলিয়ে, সবগুলো যে নয়টা ব্যাংক এবং দুইটা আর্থিক প্রতিষ্ঠান, মোট পনেরোশো চুয়ান্নটি পদ আছে। তো পনেরোশো চুয়ান্নটি পদের মধ্যে আশা করি যে কোনো একটিতে আপনি চাকরিটা পেয়ে যেতে পারেন। এবং এই পরীক্ষাগুলো আমার মনে হয় যেহেতু মাত্র সার্কুলার হলো এবং সার্কুলার হওয়ার পরে এটার আবেদন চলবে অনেক দিন, জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত, তাহলে এখনও বিশ দিন সময় আছে। আর একটা ব্যাপার সেটা হলো সিট প্ল্যান সম্পর্কে বলি। দেখা গেল প্রথমের দিকে যারা আবেদন করে তারা হয় পরে হলো শামসুল হক, ডেমরা এই সাইডে পড়ে, অথবা তারা পরে হলো শুরুর দিকে মিরপুরের দিকে পড়ে। কাজে একটু ভেবে চিন্তে আপনার যে সাইডে একটু সুবিধা হয় সেই সাইড থেকে আপনি একটু আবেদনটা শুরু করবেন, ঠিক আছে, শুরুর দিকে আবেদন করলে। আর একটা ব্যাপার হলো দুই হাজার বাইশ সালের যে পরীক্ষাটা সেটা মনে হয় সামনের মাসেই হবে, কাজেই সামনের মাসে সেই পরীক্ষার জন্য অবশ্যই প্রস্তুতি গ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। Thank you for watching.